আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ সালেহ ইব্রাহিম, আমি আপনাদের মাঝে একটি নাতে রাসূল পরিবেশন করছি। বাংলাদেশের প্রান্ত হতে সালাম জানাই হে রাসূল, হে রাসূল। বাংলাদেশের প্রান্ত হতে সালাম জানাই হে রাসূল, হে রাসূল। আমার কণ্ঠে কণ্ঠ মেলাই, আমার কণ্ঠে কণ্ঠ মেলাই তোমার আশিকে কুল, তোমার আশিকে কুল, হে রাসূল। তোমায় ছাড়া অন্য কারো নেতা মানি না, তোমার জন্য সয়ে যাব সকল বেদনা। তোমায় ছাড়া অন্য কারো নেতা মানি না, তোমার জন্যে সয়ে যাব সকল বেদনা। সেই সে শপথ নিতে আমরা, সেই সে শপথ নিতে আমরা এই মাঠে মাসে গুল, এই মাঠে মাসে গুল, হে রাসূল। আমরা তোমায় ভালোবাসি, নজির যে তার কত, রক্ত দিলাম সাগর সাগর মানিক শত শত। আমরা তোমায় ভালোবাসি, নজির যে তার কত, রক্ত দিলাম সাগর সাগর মানিক শত শত। তোমার পথে এগিয়ে যাব, পিছপা হব না, শহীদ খুন আর তো বৃথা যেতে দেব না। তোমার পথে এগিয়ে যাব, পিছপা হব না, শহীদ খুন আর তো বৃথা যেতে দেব না, এই শপথ আঁকড়ে আছি, এই শপথ আঁকড়ে আছি, নড়ব না এক চুল, নড়ব না এক চুল। হে রসুল, বাংলাদেশের প্রান্ত হতে সালাম জানাই হে রসুল, হে রসুল।
মার।